অষ্টাদশ শতাব্দীর কবি ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের স্বল্পতম জায়গা জুড়ে আছে ঈশ্বরী পাটনী চরিত্রটি। সেই স্বল্পতম পরিসরের মধ্যেই ঈশ্বরী পাটনী হয়ে উঠেছে সমগ্র মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ মানব চরিত্র। শুধু তাই নয়, এই চরিত্র আধুনিক যুগের মানুষের মনের কাছাকাছি চলে এসেছে। এবার আমাদের মধ্যে প্রশ্ন জাগে, ঈশ্বরী পাটনীর মধ্যে কি এমন গুণ আছে যে গুণের কারণে সমগ্র মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ চরিত্র হলো বা এটি আধুনিক যুগের মননের কাছাকাছি এসে পড়ল? আসলে ঈশ্বরী পাটনী চরিত্রটি দেবী অন্নদার কাছে ছটি শব্দের একটি যে প্রার্থনা জানিয়েছে, সেই প্রার্থনার জন্যই তিনি হয়ে উঠেছেন মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ মানব চরিত্র। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনার মধ্যে শাশ্বত বাঙালির চিরন্তন কামনা যেমন উঠে এসেছে, তেমনই উঠে এসেছে বাঙালি পিতামাতার উত্তর পুরুষের জন্য উদ্বেগ, ভাবনা, তাদের ভবিষ্যৎ কামনার চিত্র।